হামলাটা না কয়েকদিন ধরে হচ্ছে, আমি ওভাবে বলিনি because তারা আসে রুমিন ফারহানা অকথ্য গালাগালি, নিচে নেমে আয়, তিরিশটা ছেলে, আমি ঠিক জানি না, আমি ভয়ের বারান্দায় যাই।
টাকা জমাচ্ছি বাবা,
পাঁচশো টাকাটা একদিকে করেন,
খুবই পরিচিত মুখ, টকশোতে বলতেই রুমিন ফারহানা তিনি কোণঠাসা। আর এবার
হ্যাঁ দর্শক, রুমিন ফারহানা বিএনপির আপনারা জানেন একজন শীর্ষ নেত্রী, এবং এই বিএনপির রুমিন ফারহানা তিনি গভীর রাতে লাইভে এসে কঠিন খেপে গিয়েছে। বলা হচ্ছে তার বাসায় মানে এখনও মানে আওয়ামী লীগ তো ছিল সে অবস্থায় তো বিভিন্ন হামলা মামলা হয়েছে, কিন্তু এখন বর্তমানে কারা তাকে এরকম নির্যাতন করতেছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। অন্যদিকে আপনারা জানেন যে সমন্বয়ক যারা আছে সমন্বয়কদের ব্যাপারেই কিন্তু দোষারোপ করতেছে। চলুন দর্শক, বিস্তারিত আমরা ফুটেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আমার ছেলে ব্যবসা করে।
পাঁচশো টাকাটা একদিকে করেন।
পুলিশের দুজন এই পাশে আসেন, ইয়ারপরা দুজন এই পাশে আসেন, ইয়ারপরা দুজন এই পাশে আসুন, পুলিশের দুজন এই পাশে আসুন।
এই শোনো দোয়া করো, শোনো মা,
আম্মু দাও, যাবো না, যাবো না, আম্মু দাও, আম্মু দাও, আম্মু দাও,
আমার মা বোনের নিরাপত্তা কে দিবে? আমার মা বোনের নিরাপত্তা কে দিবে ভাই? আপু, আম্মু গেলাম, দোয়া করো।
আমার মা বোনের নিরাপত্তা কে দিবে ভাই? এই ভাই, ভাই, আমার মা বোনের নিরাপত্তা কে দিবে? ওরা একা, ওরা একা, ওরা একা, ওরা একা, একা।
গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান করে, আর আমরা থানা পুলিশ সহায়তা করি। আমরা তাদের কাছ থেকে নগদ এক লক্ষ এক কোটি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা জব্দ করি, বাংলা টাকা, এবং কিছু বৈদেশিক মুদ্রা জব্দ করি। এছাড়াও এগারোটি আইফোন এবং সাতটি ঘড়ি জব্দ করি।
অভিযানটা কখন থেকে চলতেছিল এবং হচ্ছিল কতক্ষণ লাগে আপনারা অভিযানটা করলেন এবং কাদের আটক করলেন?
অভিযান মোটামুটি তিন ঘন্টা ধরে চলছে, আর বাবা এবং ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে নিয়মিত মামলা রুজু হবে এবং আমরা কোর্টে চালান দিব, আইনগত ব্যবস্থা।
দর্শক, আপনারা যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, সর্বশেষ আরও একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখলেই আপনারা খুব সহজে বিষয়গুলো আরও খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন দর্শক।
নির্বাচনের কোনো তারিখ নেই এখন পর্যন্ত, কবে হবে নির্বাচন তা নিয়ে বিএনপির মধ্যে একটি অস্থিরতা আছে। তবে সবচেয়ে বড় অস্থিরতা এবং এক ধরনের প্রতিযোগিতা আভ্যন্তরীণভাবে শুরু হয়েছে বিএনপির ভেতরে। বিএনপি দলগতভাবে সরকারের কাছ থেকে নির্বাচন চায়, কিন্তু সরকার বলেনি যে কোন মাসে কোন তারিখে নির্বাচন হবে, সম্ভাব্য কোনো সময়ও ঘোষণা করেনি। কিন্তু ভেতরে ভেতরে কিন্তু বিএনপির সমস্ত প্রার্থীরা তারা প্রস্তুত। এমনও হয়েছে যে বিদেশ থেকে অনেকে চলে এসছে যার যার নির্বাচনী এলাকায় এবং তারা জোরসে প্রচার প্রচারণা চালাচ্ছে এবং এটাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় এলাকায় বিভিন্ন নির্বাচনী এলাকায় দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে। তার শিকার হয়েছে বলতে গেলে রুমিন ফারহানা, খুবই পরিচিত মুখ, টকশোতে বলতেই রুমিন ফারহানা, এবং তার যেই যখন নাকি সংসদে ছিলেন তিনি, তার বক্তব্য যখনই তিনি দিতেন রীতিমতো ভাইরাল হতো, খুবই জনপ্রিয় এবং খুব স্পষ্ট ভাষায় কিছু কথা বলেন। তবে দলের ভেতরে আভ্যন্তরীণভাবে তিনি কোণঠাসা। আর এবার দেখা যাচ্ছে যে তার নিজের নির্বাচনী এলাকায় সেখানেও বিরোধিতা আছে। তা নিয়ে প্রথম আলো একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টে বলা হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে লড়তে চান রুমিন ফারহানা, আপত্তি স্থানীয় বিএনপির একাংশের। কি ঘটনা? রিপোর্টে বলা হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান এমপি এবং বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক রুমিন ফারহানা। তবে বিষয়টি মেনে নিতে পারছে না সরাইল উপজেলা বিএনপির তিনজনের আংশিক কমিটি। এই আসনে উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনের পর সাধারণ কোনো নির্বাচনে নৌকার প্রার্থী বিজয়ী হতে পারেননি। বিএনপি জাতীয় পার্টি বা স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়ে আসছে।
উনিশশো তিয়াত্তর সালের পর ছয়টিতে বিএনপি, তিনটিতে জাপা এবং দুটি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছে। এখানে বিএনপির দলীয় কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হননি। একটা খুবই শক্ত ঘাঁটি। দলীয় এবং স্থানীয় সূত্র বলছে, বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত সরাইল উপজেলায় বিএনপির পূর্ণাঙ্গ কমিটি নেই। দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে তিনজনের আংশিক কমিটি হয়েছিল দুই হাজার বাইশ সালের তেইশে এপ্রিল। কমিটিতে আনিসুল ইসলাম ঠাকুরকে সভাপতি, নুরুজ্জামান লস্করকে সাধারণ সম্পাদক এবং ডিএম দুলালকে করা হয়েছিল সাংগঠনিক সম্পাদক। কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু আজও পূর্ণাঙ্গ কমিটি হয়নি। তবে তেইশে সেপ্টেম্বর জেলা কমিটির আহ্বায়ক আব্দুল মান্নান ও সদস্য সচিব সিরাজুল ইসলামের স্বাক্ষরে একটি পত্রে একশো এক সদস্যের পূর্ণাঙ্গ কমিটি হওয়ার ঘোষণা দেন। কিন্তু এতে পূর্ণাঙ্গ কমিটির নামে শুধু সভাপতি আনিসুল ইসলাম ঠাকুর ও সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্করের নাম প্রকাশ করা হয়। বাকি নিরানব্বই জনের নাম এখনো প্রকাশ করা হয়নি। আনিসুল ইসলাম ঠাকুর এবং নুরুজ্জামান লস্করের কমিটিকে মেনে নিচ্ছে না উপজেলা বিএনপি যুবদল ও ছাত্রদলের সাবেক কমিটির নেতাকর্মীরা। এখানে যুবদলের তিনজনের আংশিক কমিটি গঠিত হয়েছিল দুই হাজার একুশ সালের চব্বিশে অক্টোবর। যা কমিটি নিয়ে অনেক ঘাটাঘাটি আছে। এখানে সর্বশেষ যেটা হচ্ছে যে রুমিন ফারহানা বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামের বাসিন্দা। বর্তমানে তিনি সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের বাসিন্দা। গত সরকারের আমলে গঠিত বিজয়নগর উপজেলাটি একসময় ছিল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অধীনে। তখন এলাকাটি ছিল ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল সদরের এক আসনের অন্তর্গত। বর্তমানে পুরো বিজয়নগর উপজেলাটি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের অন্তর্ভুক্ত। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে এই আসন থেকে রুমিন ফারহানার বাবা অলি আহাদ নৌকার প্রার্থী তাহিরুদ্দিন ঠাকুরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন। তখন তাহিরুদ্দিন ঠাকুর নির্বাচিত হয়েছিলেন। উপজেলা বিএনপির আংশিক কমিটির সভাপতি প্রবীণ নেতা আনিসুল ইসলাম ঠাকুর বলেন, আগামী নির্বাচনে আমিও প্রার্থী হতে চাই। এরপরও দল যাকে মনোনয়ন দেবে আমরা তার জন্যই কাজ করব। সেটা বলা
দর্শক, আপনারা সব মিলিয়ে আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আমরা চেষ্টা করি আপনাদের কাছে প্রতিনিয়ত নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।